নমস্কার, নমস্কার বন্ধুরা, সকলকে প্রণাম জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই মানে আজকে তো পয়লা বৈশাখ, তাই শুভ নববর্ষের সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর কি বলে, আপনাদেরকে জানাবো, আজ মানে আমার সেই প্রোগ্রামের চাপে আর মানে প্রোগ্রাম তো সেই প্রতিদিন চলতেছিল, সেই কারণে ভিডিওটা আগে বানানো হয় নাই। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো, মানে স্বর্গীয় ওস্তাদ গঙ্গাধর মাহাতো প্রতিষ্ঠিত মুরগুমা আজাদ ছৌ নৃত্য পার্টি ওস্তাদ Shyamchand Mahato, মানে 2025 সালে মানে বৈশাখ মাসে কবে কোথায় মানে নাচ আছে, বুকিং আছে, তো সেই বিস্তারিত আপনারাকে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। তো বন্ধুদেরকে বলবো, আপনারা সবাই ভিডিওটি মানে শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share করে দিবেন। আর অবশ্যই যে ডেটগুলা দু একটা ফাঁকা আছে, সেইগুলাই কমিটি অবশ্যই দেখুন ভিডিওটা, কারণ যদি সেই ডেটগুলা যদি আপনাদের কারো করার ইচ্ছা থাকে, আমাকে অনেক অনেক জায়গা থেকে ফোন আসছে আমার ফোনে যে অমুক তারিখে খালি আছে, অমুক তারিখে খালি আছে। কারণ এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আর ফোন করার দরকার হবে না। হ্যাঁ, মানে ভিডিওটা দেখে আপনারা জানতে পাবেন মানে বৈশাখ মাসে কবে কোথায় বুকিং আছে, সেটা আপনারা মানে আপনারাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে তো পয়লা বৈশাখ আমাদের মানে অনুষ্ঠান আছে সারাম্ব, মানে আজকে পয়লা বৈশাখ, মানে সারাম্বতে আমাদের অনুষ্ঠান আছে, সেটা ঝালদা থানার অন্তর্গত, ইংরেজি 15/4/2025, মানে ইংরেজি ডেটটা পড়েছে 15 এপ্রিল। তারপর চলে আসছি বন্ধুরা 2ই বৈশাখ। তো বৈশাখের দুদিনে আমাদের অনুষ্ঠান আছে চিত্রামু, সেটা খুঁটি থানার অন্তর্গত চিত্রামু গ্রামে, সেটা ইংরেজি 16 তারিখ পড়ছে, 16 এপ্রিল 2025। এরপর 3রা বৈশাখ, আমাদের বৈশাখ মাসের 3 দিনে অনুষ্ঠান আছে বন্ধুরা, পাঁচুকুদা, সেটা বরাবাজার থানার অন্তর্গত, ইংরেজি 17 এপ্রিল 2025। এরপর চলে আসছি 4ই বৈশাখ, বৈশাখের 4 দিনে আমাদের অনুষ্ঠান আছে মামড়ো, সেটা বান্দোয়ান থানার অন্তর্গত মামড়ো গ্রামে। 5ই বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে মুরগুমা, সেটা মানে পার্টির গ্রামেই, <laughs> মুরগুমা কোটশিলা থানার অন্তর্গত, সেটা ইংরেজি ডেটটা হচ্ছে 19শে এপ্রিল 2025। এরপর চলে আসছি 6ই বৈশাখ, 6 এবং 7। তো বন্ধুরা, 6 এবং 7 আমাদের ডেটটা বুকিং ছিল, ক্যান্সেল করা হয়েছে, কারণ আমাদের যে দ্রৌপদীটা, মানে এই যে দ্রৌপদীর অভিনয়টা করে, মানে সঞ্জয় মাহাতো, ওই সঞ্জয় ভাইয়ের মানে বিবাহ বটে। তো সেই কারণে বিহা আর ভোজের ডেটগুলা মানে ফাঁকা রেখেছে। 6 দিনে বিহা, এই হ্যাঁ, 6 দিনে বিহা আর 7 দিনে প্রীতি ভোজটা। হ্যাঁ, তো যাই হোক, কি বলে, ওইটা অনেক অনেক ছৌ শিল্পীকেও আমাদের এই মানে নিমন্ত্রণ করেছে। তো আমি তো কোনো বলতে পারবো না। হ্যাঁ, তো যারা নিমন্ত্রণ করেছে অবশ্যই পৌঁছিবেন। দেখুন, সবাইকে তো দেওয়ার সবার ক্ষমতা থাকে নাই, আমার কেন অনেক সবাই পারে নাই কেউ সবাইকে ডাকতে, কারণ অতটা মানে অনেক আমাদের পুরুলিয়ায় তো আর কম শিল্পী নাই, আর সবার সাথেই পরিচয়। তো যাই হোক, 6, 7 আমাদের খালি আছে, মানে বিহা আর ভোজের জন্য সঞ্জয়ের বিহাঘর। তারপর চলে আসবো 8ই বৈশাখ। তো 8ই বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে পাড়াশিড়ি, সেটা পাড়া থানার অন্তর্গত পাড়াশিড়ি গ্রামে। মানে ইংরেজি ডেট হচ্ছে আপনার 22শে এপ্রিল, পাড়াশিড়ি গ্রামে, পাড়া থানার অন্তর্গত। এরপর চলে আসছি 9ই বৈশাখ। তো বৈশাখের 9 দিনে আমাদের অনুষ্ঠান আছে কুস্তিকা, সেটা পুরুলিয়া থানার অন্তর্গত কুস্তিকা গ্রামে। ইংরেজি ডেটটা আপনার পড়ছে 23/4/2025। এরপর <clears throat> চলে আসছি বন্ধুরা 10ই বৈশাখ। তো বৈশাখের 10 দিনে আমাদের অনুষ্ঠান আছে কাঁটাডি, সেটা আমার আড়সা থানার অন্তর্গত, হ্যাঁ, <laughs> কাঁটাডি গ্রামে। আর ইংরেজি ডেটটা আপনার পড়েছে 24/4/2025, 24 এপ্রিল, 10ই বৈশাখ, কাঁটাডি, আড়সা থানার অন্তর্গত। এরপর চলে আসছি 11ই বৈশাখ। 11ই বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা বড় উর্মা। একটু আস্তে আস্তে গল্প করুন না, ভিতর দিকে সবাই। কি বলে, 11ই বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা বড় উর্মা, সেটা বলরামপুর থানার অন্তর্গত বড় উর্মা গ্রামে 11ই বৈশাখ। সেটা ইংরেজি ডেটটা পড়েছে 25শে এপ্রিল 2025। এরপর চলে আসছি 12ই। তো বৈশাখের 12 দিনে বন্ধুরা, ওটা তো আপনারা সকলেই জানেন, কারণ ওই দিন আমার গ্রামের মেলা, মানে বুকিং মানে বলতে ওদের খালি আছে, কিন্তু সবকে নিয়ে আসি আমার গ্রামে নাচার জন্যে। মানে আমার গ্রামে একটা টিম আছে, তো আমার সেরকম ছেলে আছে, তবে সবকে মানে একবারেই নিয়ে চলে আসি, সেটার জন্য আমাদের এটা মানকিয়ারি লেখা আছে 12ই বৈশাখ, বুঝলেন? মানে 12ই বৈশাখ মানকিয়ারি, সেটা 26শে এপ্রিল 2025। তারপর চলে যাব 13ই বৈশাখ। তো 13ই বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা লেবেদ, সেটা আরকি থানার অন্তর্গত। ইংরেজি ডেট পড়েছে আপনার 27/4/2025। তারপর চলে যাব 14ই বৈশাখ। তো বৈশাখের 14 দিনে আমাদের অনুষ্ঠান আছে শ্যামালুটা, শ্যামালুটা, সেটা হুড়া থানার অন্তর্গত, 14ই বৈশাখ। তারপর বন্ধুরা আমরা চলে যাব 15ই বৈশাখ। 15ই বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে মহাড়া, সেটা পুরুলিয়া থানার অন্তর্গত মহাড়া গ্রামে। সেটা ইংরেজিটি আপনার পড়েছে 29শে এপ্রিল 2025। তারপর চলে যাব 16 এবং 17, না 16 বন্ধুরা, 16ই বৈশাখ আমাদের ডেটটা এখনও খালি আছে। যদি এই ডেটটাই মানে এই 16ই বৈশাখ, 16ই বৈশাখ ইংরেজি আপনার 30শে এপ্রিল, যদি কোনো কমিটি চান তো অবশ্যই যোগাযোগ করবেন। এই ডেটটা আমাদের খালি আছে, আপনারা কোনো কমিটি যদি চান তো অবশ্যই বুকিং করতে পারেন। যোগাযোগ আমার স্ক্রিনে ডেসক্রিপশনে মানে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। তারপর চলে যাব 17ই বৈশাখ। তো বন্ধুরা 17ই বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে ধাদকিডি, সেটা ধাদকিডি পুঞ্চা থানার অন্তর্গত, ইংরেজি আপনার পড়েছে আচ্ছা 1 তারিখ পড়েছে, মে মাসের 1 তারিখ 2025। তারপর 18ই বৈশাখ, এই 18টা আমাদের এখনো পর্যন্ত খালি আছে। 18ই বৈশাখ 2/5/2025, মানে 2 তারিখে, মে মাসের 2 তারিখে 18ই বৈশাখ আমাদের খালি আছে। যদি কোনো কমিটি চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তারপর চলে যাব 19শে বৈশাখ। 19শে বৈশাখ ইংরেজি 3/5/2025 আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা সাঁইড়া, সাঁইড়া সেটা বান্দোয়ান থানার অন্তর্গত। সাঁইড়া লেখা আছে, গ্রামটা সঠিক কিটা হচ্ছে কি নাই আপনারা মানে যেটা আমার লেখা আছে সেটাই আমি বলছি। হ্যাঁ, সাঁইড়া মানে বান্দোয়ান থানার অন্তর্গত। তারপর চলে যাব 20 বৈশাখ, বৈশাখ মাসের 20 দিনে আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা জামগড়িয়া, জামগড়িয়া সেটা মানবাজার থানার অন্তর্গত জামগড়িয়া গ্রামে 20 বৈশাখ ইংরেজি 4ই মে 2025। আর তারপর চলে যাচ্ছি 21শে বৈশাখ। 21শে বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা চুনা, সেটা কাশীপুর থানার অন্তর্গত চুনা গ্রামে, সেটা 5ই মে পড়েছে, 5/5/2025 ইংরেজি ডেটটা 21শে, মানে 21শে বৈশাখ, চুনা কাশীপুর থানার অন্তর্গত। তারপর চলে যাব 22শে বৈশাখ। তো বন্ধুরা 22শে বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে চয়নপুর, চয়নপুর সেটা পুরুলিয়া থানার অন্তর্গত চয়নপুর গ্রামে, ইংরেজি 6ই মে পড়ছে 2025। তারপর চলে আসছি 23 এবং 24, আর এই দুটা বন্ধুরা বৈশাখ মাসের ব্যাপার, মানে 23 এবং 24 এই দুটা ডেটও এখনো পর্যন্ত খালি আছে। কোনো কমিটি চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, 23 এবং 24শে বৈশাখ এই ডেটটা অবশ্যই যদি আপনারা কোনো কমিটি চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরপর চলে আসছি 25শে বৈশাখ। বন্ধুরা, 25শে বৈশাখ আমাদের অনুষ্ঠান রয়েছে সিন্দুরপুর, সেটা মানবাজার থানার অন্তর্গত। 25শে বৈশাখ সিন্দুর প্রোগ্রামে। এরপর চলে আসছি 26শে বৈশাখ। তো 26শে বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা বড়গড়িয়া, সেটা বড়গড়িয়া বড় থানার অন্তর্গত। মানে 27শে বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে লাটুলিয়া, সেটা পুরুলিয়া থানার অন্তর্গত লাটুলিয়া গ্রামে। তারপর চলে যাব বন্ধুরা 28শে বৈশাখ। 28শে বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে পলমা গ্রামে, বুঝলেন? পলমা একটা খুব নাম করা জায়গা, হ্যাঁ, পলমা গ্রাম কেন্দা থানার অন্তর্গত। আর আমাদের ওইখানে আত্মীয় আছে আমাদের গ্রামের। আর 29শে বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা বালি, সেটা জয়পুর থানার অন্তর্গত বালি গ্রামে। তারপর 30শে বৈশাখ, 30শে বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা, কি বলে, খৈরিপিড়া, সেটা পুরুলিয়া, মানে 30শে বৈশাখ অনুষ্ঠান আছে খৈরিপিড়া, মানে পুরুলিয়া থানার অন্তর্গত। 25। তারপর চলে আসি 31শে বৈশাখ। তো বৈশাখ মাসের শেষ দিনে 31শে বৈশাখ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা বড় উর্মাতে, সেটা বলরামপুর থানার অন্তর্গত। 31শে বৈশাখ বড় উর্মা, বলরামপুর থানার অন্তর্গত। তো বন্ধুরা, আমাদের বৈশাখ মাসের মানে এই পর্যন্তই। আর জ্যৈষ্ঠ মাসের <laughs> যা হবে, হ্যাঁ, সব আপনারা পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরব জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট। হ্যাঁ, মানে কিছু প্রোগ্রাম এখনো অনেক প্রোগ্রাম হয়ে আছে, গোটা আট দশেক মতন হয়ে আছে। হ্যাঁ, তো জ্যৈষ্ঠ মাসে আমি তো প্রতিটা ভিডিওই মানে এরকম করে ছাড়ি ঠিক দু একদিন আগে। তো আজকে এটা পয়লা বৈশাখে মানে আজ শুরু আমাদের আজকে বৈশাখ মাসের অনুষ্ঠান। আর আজকে ভিডিওটা যাই হোক বানা হইলো, মানে এই মাসটা তোমার প্রোগ্রাম ছিল, এটার জন্য চাপে বানা হয়নি। তো যাই হোক, পরবর্তী ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো আমি জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট। তো যাই হোক বন্ধুরা, এই যেটা দু একটা ডেট খালি আপনাদেরকে জানালি, তো সেই ডেটগুলাই অবশ্যই আপনারা যদি চান কোনো মেলা কমিটি অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর তো যাই হোক, মানে পয়লা বৈশাখের সবাইকে <laughs> প্রেম প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবার সারা বছরটা ভালোভাবে কাটুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তো যাই হোক, আর আমরাকেও আশীর্বাদ দিবেন, আমরা যেন এরকম চিরদিন ভালো থাকতে পারি, মানে প্রোগ্রাম করতে পারি। হ্যাঁ, মানে আর তো যাই হোক, বিশেষ কিছু আর আমি বলবো নাই। তো <laughs> যারা বন্ধুরা আমি মানে এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই, মানে দয়া করে সাবস্ক্রাইব করবেন, ছোট ভাই মনে করে। হ্যাঁ, তো যাই হোক, আমি আর বিশেষ কিছু বলবো নাই। আর আমাদের এই ক্যামেরার মধ্যে আমাদের যে শ্যামচাঁদ মাহাতোর মেন প্লেয়ার, মানে যে দুঃশাসনটা নাচে, ক্যামেরার পিছনে আছে, মানে তাকে না দেখালেই নাই। তো আমি ক্যামেরাটা নিয়ে নিব। হ্যাঁ, <laughs> জীবিত ভাই, এই যে, <laughs> তো কি বলে, জিমুত ভাই ক্যামেরায় আছে, আমাদের দুঃশাসনের ভূমিকায় জিমুত সিং সর্দার। তারপরে আরেকটা নতুন পালা বন্ধুরা, আজকে আমরা প্রথম মানে মঞ্চস্থ করেছিলি, সেটা বরাবাজার থানার অন্তর্গত, কি বলে, নিশ্চিন্তপুর গ্রামে। আজকে নতুন পালাটা আজকে আমরা প্রথমবার দেওয়া হয়েছিল। তো এরপরে আমরা প্রায় মানে নাচতে থাকবো ওই পালাটা। তো যাই হোক, সকলকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি সমাপ্ত করছি। সকলকে নমস্কার, প্রণাম, জোহার, দণ্ডবত, সালাম, রাধে রাধে, ধন্যবাদ।